নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে বাজার কিন্তু তলার দিকে কিছুটা পড়তে পারে এবং এই লেভেলটা ব্রেক হলে বাজার কিন্তু তলার দিকে এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 22,170-72 এই জায়গাটার কাছাকাছি। এত দূর তো আসেনি বন্ধুরা, 22,220-র কাছাকাছি এসছে, এখান থেকে কিন্তু রিভার্স হয়েছে। রিভার্সটাও কিন্তু প্লে করা গেছে, ছোট্ট কিন্তু কোয়ান্টিটিতেও প্লে করা হয়েছে, তার সঙ্গে ছোট পয়েন্টও কিন্তু ক্যাপচার করা হয়েছে। বড় পয়েন্ট কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ ভিউই ছিল যে উপরের দিকে বাজার কিন্তু যে কোনো সময় এখান থেকে রিভার্স হতে পারে। সুতরাং বড় মুভমেন্ট কিন্তু দেখার কথা ভাবাও যাচ্ছিল না আজকের দিনে। আজকের দিনে লাইভ হাই হয়েছে, দেখতেই পেয়েছেন 22,480 এই লেভেলটাতে গিয়ে বন্ধ করেছে। উপরে যেখানে হাই হয়েছে সেটা হচ্ছে 22,493, মানে 22,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু পৌঁছে গেছে এবং স্ট্রেট রান এখান থেকে কিন্তু উপরের দিকে আপনারা দেখতে পেয়েছেন। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই ছিল যে বাজারের মধ্যে আজকে কিন্তু খুব ভালো মুভ দেখবেন, ট্রেন্ডিং মুভ না হলেও কিন্তু খুব সুন্দর মুভ আজকের দিনে নিফটিতে আপনারা দেখতে পাবেন। দেখতেই পেয়েছেন আজকের দিনে উপরের দিকে গেছে, তা সত্ত্বেও বলবো এই পুরো ট্রেডটা কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়নি আজকের দিনে। আজকের দিনে ট্রেডের কথা যদি বলেন, ঠিক এই জায়গাটা দেখার পর কিন্তু একটা ট্রেড পাওয়া গেছে এবং উপর দিকে কিছুটা মুভ নেওয়ার পরই একটা সুইং হাই যখনই ব্রেক করতে যাচ্ছে বা ওর কাছাকাছি চলে এসে, তখনই কিন্তু আপনাকে এখানে প্রফিটটা বুকিং করে নিতে হবে, কারণ এইখানে গিয়েও আপনার রিভার্স পেতে পারেন, আবার এই সুইং হাইটার কাছাকাছি গিয়েও এখান থেকে বাজার রিভার্স হতে পারতো, বা এই সুইং হাইটার কাছাকাছি গিয়েও বাজার এখান থেকে রিভার্স হয়ে যেতে পারতো। কিন্তু কি করেছে, স্ট্রেট কিন্তু উপরের দিকে মুভ হয়েছে। আগামীকাল নিফটিতে উইকলি এক্সপায়ারি আছে, EXPIRY মুভ আপনারা একটা পাবেন, সেখানে নয়েজ থাকতে পারে, এইরকমই নয়েজ আপনারা দেখতে পারেন। তলার দিকে যদি বাজার পড়ে সেক্ষেত্রে কিছুটা মোমেন্টাম পাবেন, কিন্তু খেয়াল রাখবেন ঠিক এই লেভেলটা, যেটা হচ্ছে 22,431। যদি দেখেন যে মর্নিং এ গ্যাপ ডাউনে খুলেছে এই লেভেলটার তলায়, বা দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর এখান থেকে বাউন্স ব্যাক করেছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং তলার দিকে এই মোমেন্টামের সঙ্গে ট্রেডটা আপনারা ধরতে পারেন এবং বাজার কিন্তু এত দূর পর্যন্ত আবার চলে আসতে পারে, যেটা হচ্ছে 22,300 থেকে 22,280 এই লেভেলটার মধ্যে বা এই জোনটার মধ্যে কিন্তু বাজার চলে আসবে এবং আপনারা কিন্তু একবার দেখতেই পাবেন যে ঠিক এই লেভেলটার মধ্যে বাজার এসে একবার দাঁড়িয়েছে। এখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করছে, প্যাটার্ন ওয়াইজ ব্রেক করছে, নাকি এখান থেকে রিভার্সাল সাইন পাচ্ছেন। রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড ধরা যেতে পারে। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে তলার দিকে 22,220-25 এই জোনটার কাছাকাছি বাজার আসতে পারে। এটা যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছে 22,280 বা এই লেভেলটাকেও ব্রেক করে দিয়েছে বা তলার দিকে চলে এসেছে 22,228, 25, 30 এই জায়গাটার কাছাকাছি, সেক্ষেত্রে সেকেন্ড হাফের শুরুতেই বলুন বা ফার্স্ট হাফের মধ্যেই যদি এটা ঘটে যায়, তাহলে এখানে প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে, ফ্রেশ price action অনুযায়ী দেখতে হবে যে লেভেলটাকে ব্রেক করার সময় বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে। যদি দেখেন যে বাজারের মধ্যে টাইম বেঁচে আছে এবং প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রেও বাজার কিন্তু আরো তলার দিকে আসতে পারে। উপরের দিকের জন্য খোলা আকাশ বন্ধুরা, কারণ লাইভ হাই হচ্ছে। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খুলে তলার দিকে এসছে, যতক্ষণ না 22,431 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তলার দিকে পড়লেও এইখান থেকেও রিভার্সাল দেখতে পারেন, আবার কিন্তু উপরের দিকের জন্য আপনারা নতুন লাইভ হাইও পেতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু 22,431 এই লেভেলটা ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে বাই করতে পারেন। উপর দিকের জন্য 22,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট রাখবেন। আর এটাকেও ব্রেক করে যদি উপরের দিকে চলে সেক্ষেত্রে আপনারা কিন্তু মোমেন্টামটাকেই ট্রেড হিসেবে ধরবেন। যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখনই লস হবে তখনই কিন্তু পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। কারণ যে কোনো সময় বন্ধুরা এই লেভেলটা যদি সাস্টেন করে যায় তাহলে অনেক বড় টার্গেট আপনারা আবার উপরের দিকে দেখতে চলেছেন। আর যদি সাস্টেন না করে যে কোনো সময় কিন্তু রিভার্স হয়ে যাবে এখান থেকে। সুতরাং এই লেভেলটাতে গিয়ে এখন কিন্তু অ্যালার্ট থাকার কথা, অ্যালার্ট থাকবেন। যদি শর্টের জায়গা তৈরি হয় বাজারে সেক্ষেত্রে শর্ট করবেন, আর যদি মনে হয় যে এখান থেকে বাই করা যাচ্ছে বা সুইং হাই গুলো ক্রমাগত ব্রেক করছে ছোট টাইম ফ্রেম অনুযায়ী, সেখানে বাই করতে পারেন, কিন্তু স্ক্যাল্পিং মোডে থাকবেন। বড় প্রফিট হয়তো নাও হতে পারে। যেমন আজকের দিনেও যদি বলেন তো আজকের দিনে ঠিক এই জায়গাটাতে আমরা কিন্তু বাই করেছিলাম, ফার্স্ট এই লেভেলটার কাছাকাছি এসে একবার ব্রেক করে তারপরেই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে সেল করে দিই। তারপরে কিছুটা বাজার পড়েছে, আবার উঠেছে, এই লেভেলটাকে আর ব্রেক করতে পারছে না। তারপর এই লেভেলটার কাছাকাছি এসেই যখন ব্রেক করেছে তখনও কিন্তু আবার ট্রেড ধরা সম্ভব হয়েছে এবং ঠিক এই সুইং হাইটার কাছাকাছি এসে একবার কিন্তু প্রফিটটা বুকিং করে নেওয়া হয়ে গেছে। তারপরেও কিন্তু স্ট্রেট রান উপরের দিকে গেছে, এই পয়েন্টটা কিন্তু পাওয়া যায়নি বা এটা কিন্তু ক্যাপচার করে দেওয়া সম্ভব হয়নি আমার পক্ষে। অনেকেই হয়তো এখান থেকে ধরে রাখতে পেরেছেন বা উপরের দিকে অনেকটা বড় মুভ পেয়েছেন। আলটিমেট যদি দেখেন তো ঠিক এই সুইং হাইয়ের কাছাকাছি গিয়ে বলুন বা তার তলা সুইং হাইয়ের কাছাকাছি গিয়ে বাজার কিন্তু এখান থেকে রিভার্স করে। তারপর যদি দেখা যায় যে নেক্সট সুইং লোটা ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু আবার উপরের দিকে চলে যায়। এইখানে কি হয়েছে, স্ট্রেট মুভ কিন্তু উপরের দিকে গেছে বন্ধুরা। স্ট্রেট মুভ কিন্তু খুব বেশি সাস্টেন করে না, সুতরাং হতেই পারে যে গ্যাপ ডাউনে খুললো এই লেভেলটার তলায়, তাহলে কিন্তু শর্ট করতে পারেন আপনারা 22,430 এই লেভেলটার তলায়, এবং তার টার্গেট হিসাবে 22,365 এই জায়গাটা পর্যন্ত আপনারা হোল্ড করতে পারেন। এখানেও যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে তলার দিকে যতক্ষণ বাজারে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু পজিশনটাকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর যদি দেখেন যে মোমেন্টাম যেখানে গিয়ে লস হচ্ছে সেখানে গিয়ে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। আর উপরের দিকের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে আর ব্রেক করছেন, তারপর উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে বাই ধরতে পারেন, কিন্তু স্ক্যাল্পিং মোডে থাকবেন বন্ধুরা। হতেই পারে যে এখান থেকেও আরো 10-20 পয়েন্ট 30 পয়েন্ট উপরের দিকে গেল বাজার বা গ্যাপ আপে খুললো, কিন্তু সাস্টেন করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে হবে এবং তলার দিকে এতটা পর্যন্তই টার্গেট রাখতে হবে। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করলে তবেই কিন্তু একটা ট্রেড দাঁড়াবে, আদারওয়াইজ এইসব জায়গায় গ্যাপ আপ করার পর যদি সাস্টেন না করে তাহলে এখান থেকে স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াবে। যারা স্ক্যাল্পিং করতে জানেন তারাই একমাত্র ট্রাই করবেন, যারা স্ক্যাল্পিং করতে জানেন না নির্দিষ্ট লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু শর্ট করবেন। এবার আসি ব্যাংক নিফটির কথা। ব্যাংক নিফটিতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আজকের দিনে কি হয়েছে, গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর স্ট্রেট কিন্তু উপরের দিকে মুভ হয়েছে এবং তারপর একটা পুল ব্যাক মতো নিয়েছে, নিয়ে আবার স্ট্রেট মুভ হয়েছে। এখানে কিন্তু ট্রেড করা সম্ভব হয়েছে, ছোট স্ক্যাল্পিং ট্রেড বার করা সম্ভব হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু সারাদিন ধরে নয়েজের মধ্যেই ছিল। তারপর কি হয়েছে, তলার দিকে সাডেনলি কিছুটা পড়েছে, পড়ার পর বাজার কিন্তু বন্ধ করেছে এখানে, সেটা হচ্ছে 959। আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে বাজার যদি 22,722-20 এই লেভেলটার উপর সাস্টেন করে তাহলে আপনারা কিন্তু একটা ট্রেড ধরতে পারেন। দেখতেই পেয়েছেন এখান থেকে স্ট্রেট উপরের দিকে মুভ হয়েছে, তারপর রিট্রেস করেছে ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, তারপরে কিন্তু একটা ট্রেড পাওয়া গেছে। এবার এখান থেকে কি হয়েছে, বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে, এখানে কিন্তু কোনো ট্রেড হয়নি। ফাইনালি এখানে উইদাউট কনফার্মেশনে কিছুটা তলার দিকে পড়েছে। তা সত্ত্বেও বলবো কালকের দিনে যদি দেখেন তলার দিকে যদি ঠিক এই সুইং লোটাই ব্রেক করে, যেটা হচ্ছে 47,859, এটা যদি ব্রেক করে সেক্ষেত্রেও তলার দিকে আপনারা অনেকটা বড় ফল পেতে পারেন। ফার্স্ট টার্গেট হিসেবে যেটা দেখতে পারেন ঠিক এত দূর পর্যন্ত, তার মানে যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে এত দূর পর্যন্ত 47,860 59-এর তলায় সেল, আর তলার দিকে কিন্তু 47,737 30 পর্যন্ত একটা টার্গেট। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যেতে পারে, যেটা হচ্ছে 47,450 এই জায়গাটার কাছাকাছি। এর তলাতেও বাজার যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে আর প্যাটার্ন ওয়াইজ কিভাবে ব্রেক করছে, তার উপর ডিপেন্ড করে এখান থেকে কিন্তু শর্ট হবে, আদারওয়াইজ এখান থেকে কিন্তু রিভার্সালও আপনারা আবার দেখতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকেও ব্রেক করেছে, কিন্তু এই লেভেলটা ব্রেক করছে না, যেটা হচ্ছে 47,730 35 এই জায়গাটা, তাহলেও এখান থেকে যদি রিভার্সাল সাইন দেখা যায় তাহলে স্ক্যাল্পিং ট্রেড দেখতে পারেন এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 47,863 65 এই জায়গাটা পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা বা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে সেক্ষেত্রে আপনারা উপরের দিকে টার্গেট হিসাবে এতদূর রাখতে পারেন, যেটা হচ্ছে 48,155। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করে দেওয়া ছিল যে আজকের দিনে কিন্তু উপরে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকে সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসেবে 48,000 এটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে কিন্তু ট্রেড ধরতে হবে। আজকের দিনে দেখেইছেন যে এইখান থেকে কিন্তু একটা ট্রেড পাওয়া গেছে এবং স্ট্রেট মুভমেন্ট হয়েছে উপরের দিকে 48,150 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এখানেই যা স্ক্যাল্পিং ট্রেড বাড়া করে আছে এটাই কিন্তু যথেষ্ট। এরপরে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে, আবার ডবল টপের মতন হয়েছে, হয়ে তলার দিকে বাজার কিন্তু কিছুটা এসেছে। কালকের দিনে গ্যাপ ডাউনে যদি খোলে আর এই লেভেলটাকে যদি ব্রেক না করে সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে আপনারা স্ক্যাল্পিং মোডে এতদূর পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন, যেটা হচ্ছে 47,860। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করুন এবং ওপর দিকে 48,150 পর্যন্ত মোমেন্টাম আপনারা আবার পেতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খুলে সাস্টেন করেছে বা দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে, এই লেভেলটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু এই টার্গেটটা ফার্স্ট হবে। এর ওপরে কিন্তু বাজারকে যেতে হলে ফ্রেশ price action দেখে সেই অনুযায়ী কিন্তু ট্রেড ধরতে হবে আপ সাইডের দিকে, আদারওয়াইজ এইসব জায়গা থেকেও আবার আপনারা রিভার্সাল পেতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে উপরের দিকে গেছে কিন্তু এই সুইং হাইটা আর ব্রেক করছে না, যেটা হচ্ছে 47,860, তাহলেও কিন্তু বাজার এখান থেকে তলার দিকে পড়বে। এবং সেই সময় যদি এই লেভেলটাকে আবার ব্রেক করে, যেটা হচ্ছে 47,740 39 এই জায়গাটা, তাহলেও কিন্তু এখান থেকে সুন্দর শর্ট আপনারা 47,450 পর্যন্ত পেতে পারেন। এর তলাতেও বাজারকে দেখতে পারেন, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেটাও দেখতে হবে।
সেকেন্ড হাফের শুরুতেই যদি এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে কিন্তু অনেকটা বড় আপনারা ফল দেখতে পারেন। 47,200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু কালকের দিনে আবার দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।